আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এই ডেজার্টটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর এই ডেজার্টটা খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম মতো চিনি গুঁড়া চাল। ভালো করে চালগুলোকে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে চালটাকে চুলায় বসিয়ে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু চালগুলো দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আরেক পাশে চুলায় একটি পাত্রে দিয়ে দিলাম এক লিটার পরিমাণ তরল দুধ। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার এই দুধটাকেও ভালো মতো জাল করে নিতে হবে। দুধটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পানির সঙ্গে দুই চা চামচ পরিমাণ গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু দুধটা যেমন একটু ঘন হবে, তেমনি খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর কালারটাও অনেকটা সুন্দর হবে। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে চেড়ে দুধটাকে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এদিকে চালটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি আরও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমাদের দুধটাও কিন্তু চার থেকে পাঁচ মিনিট পর একদম রেডি। এটাকে আবার নামিয়ে নিতে হবে। আর চালটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, চালগুলোকেও আবার নামিয়ে নিচ্ছি। এবার দুধ এবং সেদ্ধ করে রাখা সেই চালটা ভালো মতো ঠান্ডা হওয়ার পর আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দুধটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। দুধ এবং চাল দুটো সমপরিমাণে দেওয়া হয়ে গেলে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার উপর থেকে দিয়ে দিব কিছু ফল। আমি এখানে প্রথমে দিয়ে দিলাম কিছু আনার, এরপর দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা নারকেল।
দিয়ে দিচ্ছি কিছু আম আর দিয়ে দিব কলা। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ফলগুলো এখানে দিয়ে দিতে পারেন। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু এই সুস্বাদু ডেজার্টটা একদম রেডি। বাসায় অবশ্যই একবার এই ডেজার্টটা ট্রাই করতে ভুলবেন না, খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়ে থাকে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।